আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসে আমরা ব্যঞ্জন বর্ণে তিনটা বর্ণ লেখা শিখব। বর্ণ তিনটা হচ্ছে, ভালো করে দেখো, ক, খ এবং গ। ক কিভাবে লিখতে হবে দেখে নাও। প্রথমে মাত্রা দিয়ে দাও, কয়েকটা স্টেপ আমি তোমাদের দেখিয়ে দেব। একটা ক, তোমরা এভাবে অনেকে ক লিখে থাকে, আবার এভাবে অনেকে ক লিখে, ঠিক আছে? তাহলে আমরা কি লিখবো? ক কিভাবে লিখবো? এই যে এটা এইভাবে বলি, এটা যদি লিখতে চাও তাহলে এখান থেকে ফাঁকা দিয়ে সুন্দরভাবে এখানে নিয়ে এসে এইখানে মেলাও। আচ্ছা, এবার খ, খয় আমরা স্টেপ দেখব, স্টেপগুলো দেখে নাও। খ 1 2 3 4, আবার দেখো 1 2 3 4, ঠিক আছে? আবার দেখো 1 2 3 4, আবার দেখো 1 2 3 4, আবার দেখো 1 2 3 4, ঠিক আছে? এবার গ, গয়ের স্টেপগুলো দেখে নাও। এই মাঝ বরাবর এখান থেকে 1 2 3, আবার দেখো 1 2 3, এই যে 1 2 3, আবার দেখো 1 2 3, ঠিক আছে? এই যে বর্ণগুলো দেখো, যে ক, ক লেখার কয়েকটা স্টেপ আছে। আমরা খ লেখা দেখলাম, গ লেখা দেখলাম। যদি এইভাবে প্র্যাকটিস করা যায় তাহলে লেখাগুলো আরো সুন্দর হয়। আমি আরো একটা লাইন লিখি গ, দেখো এই যে গ গ গ গ, একটু বাড়াই দিবা, একটু বাড়াই দিবা, একটু বাড়াই দিব, তাহলে লেখাটা সুন্দর আসবে। আশা করছি সবাই বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।